আমাকে মাফ না করে একটা দিন আসবে যে দিনটা পঞ্চাশ হাজার বছরের একটাই দিন হবে সূর্যটা দেড় রাত দুপুরে থাকবে আপনার নবসে নবসে আলম থাকবে ওই সময় আপনার ও হাজার বছরের দিনটা আমি কেমন করে কাটবো ওটা আমি কেমন করে সহ্য করব আমি সেই দিনটি আমি সহ্য করতে পারবো না জমনি গবে আমি কষ্ট মষ্ট করে আমি পঞ্চাশ বছর ষাট বছর এই মেয়েটাকে নিয়ে থেকে যাব আর পঞ্চাশ হাজার বছরের দিনটাকে আসান বানিয়ে নেব এই নিয়ে চিন্তা করলেন যদি লটারি কাটি তাহলে আপনার কোনো ক্ষতি হওয়া যাবে এক করোড় টাকা আপনার লেগে গেলে আমার আপনার জিন্দগিটা সুখের শান্তিতে যাবে ষাটটা বছর কোন মতে শান্তি ভাবে কাটতে পারবো মালানা গোলাম ইয়াসিন সাহাব যদি আপনাকে দেখলেন কি করতে আপনার বেড়াদার লটারি কাটতে ও ভাই লটারি কাটা তো যাইস নেই ঈশ্বরীয়তে হারাম আছে এটা আপনার আমাদের ইসলামে যাইস নেই ঈশ্বরীয়তে হারাম আছে আপনি লটারি কাটছেন কেন Tchau, আপনি আমি কি জবাব দিচ্ছেন আপনি আমি আপনার জবাব দেব মাপমার কত উত্তর দেব হুজুর আমি আপনার বর্তমান গাজ্জি যদি 1 কোটি টাকা लेके যাই আমি দবা করে নেব আর আমি লটারি কাটব না আমি আপনাকে বলতে চাই ভাই আপনি জবাবটা দিয়েছেন সুন্দর জবাব কিন্তু জবাব তো আপনি সুন্দর দিয়ে দিলেন আমাকে বুঝিয়ে দিলেন কিন্তু এখন আমি আপনাকে সোমদ অনুভব আপনি যে 1 কোটি টাকা আপনি আপনার পেলেন ওই টাকাটা কোন কাজে লাগাবেন ওটা আপনি কি করবেন ওই টাকা দিয়ে তো আপনি এক তালা দতা একটা ঘর বানাবেন ওই টাকা আপনার টাকা দিয়ে আপনার بیویকে খাওয়াবেন ওই টাকা দিয়ে আপনার ছেলেকে খাওয়াবেন ওই টাকা দিয়ে আপনি ঘর বানিয়ে

আল্লাহ একটা আবাদত তোমার কবুল করবে না কবুল হবে না চিন্তা করে দেখুন না তালে আপনার লটারি কেটে কি লাভ হলো কিছু তো লাভ হলো না লাভ যেহেতু হলো না তো আপনার কেটে কিছু লাভ নাই ভাই আপনি আপনার মজদুরি করে তিনশো টাকা কামান পাঁচশো টাকা কামান তবে হালাল কামাইটাই কামান আপনার কাজে লাগবে মুসলমান নাল একদিন আপনাকে পাস্তাতে হবে আপনি ভাবছেন তো বা করবো কোনো কাজে দেবে না কেন আপনি হারাম কামাই সে ঘরের মধ্যে থাকছে না বেড়াদার আজ আপনার বেড়াদার সুদের ব্যবসা বেশি আমি বারবার বলেছি আজ কেউ বলতে যাই কিন্তু বেড়াদার দেখুন

আপনারা ভাববেন এটাই যে এই মৌলভীকে দাওয়াত করব না ইমাম সাহেব বক্তব্য দেবে ও ইমামকে রাখব না সুদ খানে ওয়ালার গতরে লাগে বেড়াদার লাগতে পারে কিন্তু কোন আলেম ওলামা নিজের বাপ মায়ের কথা বলে না কোরআন হাদিসের কথা বলছে বেড়াদার এক টাকা সুদ খেলে সব প্রকারের গুনাহ আর সেটা নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার বললে যে গুণা সেই গুণা আপনি ভাবেন তাহলে বাকি গুণাগুলো কত বড় বড় হ্যাঁ হ্যাঁ লক্ষ লক্ষ টাকার আপনি আমি ব্যবসা করছি তো আপনি বলেন এই আপনার এক টাকাতে যদি এতবার মায়ের সঙ্গে 36 বার জেনা করার আপনার गुन्हा লক্ষ লক্ষ টাকার ব্যবসা হচ্ছে আপনার বেড়াদার কতবার মায়ের সঙ্গে জেনার गुन्हा করেছেন তাহলে বেড়াদার চিন্তা করে দেখুন আপনি ভেবে দেখুন একটা লোক যদি বারবার মায়ের আমি তো বলবো বেড়াদার আপনি এই নিসিরাতে আপনি তো বা করবেন তো দূরে তার যদি সবাই কদরের রাত্রি বেড়াদার যে রাত্রির মধ্যে আপনার বাবাজি আপনার আবাদত করলে হাজার মাসের থেকে আফজল আলা রয়েছে বেড়াদার ওই রাত্রিতে যদি তোবা করেন তারপর আল্লাহ তোবাটাকে কবুল করবে না তাহলে এখানে একটা প্রশ্ন আসবে প্রশ্নটা আমি সুদ খেয়েছি কিন্তু আমার মন চাচ্ছে এখন তোবা করব আমার মন চাচ্ছে এখন আপনার আল্লাহ রাস্তায় চলে যাব আর এক কাজ করব না আমার কে মা পাবে না আমার কে তালে ক্ষমা পাবে না আমার আল্লাহ কি আমাকে আপনার মাফ করবে না একটা হলো বানন্দার হক একটা হলো আমি আল্লাহর হক আমি আল্লাহর কাছে ভুল করবে আমি আল্লাহ মাফ করে দেব আমি আল্লাহর কাছে আপনার ভুল করবে

ততক্ষণ পর্যন্ত maaf করে না যতক্ষণ পর্যন্ত বান্দা তুই maaf করে না হে মুসলমান একবার ইখালি পূজা যাচ্ছে যে আপনি আপনি আপনার অন্য কারো হক কেছেন ও maaf না করলে আমার আল্লাহ maaf করবে না তমরে মুসলমান একটা সুদ খেলে

চার সুদের তাকে আমার আল্লাহ ততক্ষণ পর্যন্ত করবে না যতক্ষণ ফিরিয়ে দেবেন আপনি এখানে আরেকটা প্রশ্ন করবেন কি প্রশ্নটাই কি টাকা তো আমার কাছে নাই টাকা তো খরচ করে ফেলেছিস টাকা তো খেয়ে ফেলেছিস কোথায় কার কাছে কত নিয়েছিলাম আমি সেটাও বলতে পারছি না যদি আপনি বলতে না পারে যে কতটা নিয়েছিলাম আল্লাহ রাস্তায় আপনাকে দান করে দিতে হবে আর যদি আপনার যদি মনে আছে এই লোকটার কাছ থেকে আপনি টাকাটা নিয়েছে তবে দিতে পারছেন না হাত ধরে আপনি তার কাছ থেকে মাপ চিনি ওই লোকটা যদি এত আসান নয় যতই কষ্টতে থাকেন না কেন বিপদে থাকেন না কেন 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 সুত না বেড়া ভাই

আপনি তো হারাম ঘরে থাকছেন হারাম খাচ্ছেন কি হবে আবার হবে দোস্তাই আপনার আমার মনে থাকে মনে রাখো বলছে আল্লাহ ডাকেবারে তুমি দয়া না করলে দয়া পাবো কার বলো

ব্রাদার যাই হোক ব্রাদার একবার আরো জোরে সরে বলেন সুবহান আল্লাহ আমরা গুনাহগার আল্লাহ ডাকে বারবার তুমি দয়া না দয়া পাবো কার তুমি দয়া না দয়া পাবো কার প্রভু সমাজ গো প্রভু তুমি তো জমা গোরে গো প্রভু তুমি তো জাম রুনা ভালা বার তুমি দয়া বল

যেহেতু শুনবেন আজকের প্রোগ্রামটা কি শেষ আপনি আমি সালে মানাই দোস্ত একটা আমি দেখতে চাই যে আপনি যে ওয়াজ